জামাত ইসলামী মোড়েলগঞ্জ উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দুই হাজার ছয় সালের ভায়াল আঠাইশে অক্টোবর তৎকালীন স্বৈরাচার খুনি হাসিনার নেতৃত্বে ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামীর সমাবেশে হামলা করেন আমাদের আটজন ভাইকে শহীদ করা হয়েছে। সেই শহীদ এবং হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আজকের বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী মোড়েলগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আমির জননেতা জনাব অধ্যাপক মাওলানা শাহাদাত হোসাইন, উপস্থিত মোড়েলগঞ্জ জামাত ইসলামী মোড়েলগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব মাস্টার মনিরুজ্জামান। আজকের এই মিছিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোড়েলগঞ্জ শরণখোলা কচুয়ার গণমানুষের জননন্দিত নেতা, আগামী দিনে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা জনাব অধ্যক্ষ আব্দুল আলিম স্যার। আমাদের মাঝে উপস্থিত আছেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদ আমাদের মোড়েলগঞ্জের কৃতি সন্তান শহীদ মাহফুজুর রহমানের গর্বিত পিতা এবং উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ। উপস্থিত আমার সামনে শহীদ শিপন, শহীদ মুজাহিদ, সেই অক্টোবরের শহীদের সাথীরা, সকলকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের সকলেই অবগত আছেন যে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর কি ঘটেছিল। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের সেই দৃশ্য আমাদের চোখে ভেসে উঠলেন, এখনো আমাদের হৃদয়ে কেঁপে ওঠেন। সম্মানিত নেতৃবৃন্দ, সেই দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর স্বৈরাচার খুনি হাসিনা আওয়ামী সরকার চেয়েছিল বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে হামলা করেন, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দকে হত্যা করেন, বাংলাদেশ দেশপ্রেমিক সেই নেতাদের হত্যা করেন, ইসলামকে নিশ্চিহ্ন করা সেই টার্গেট নিয়ে সেদিন আমাদের সমাবেশে হামলা করেছিল। সংগ্রামী উপস্থিতি, সেই হামলা করেন আমাদের ভাইদেরকে শহীদ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেদিন আমাদের কিছু ভাইরা সেদিন শাহাদাতের তামান্না নিয়ে মাঠে উপস্থিত হয়েছিলেন, জীবন দিয়ে আমাদের সেই ময়দান রক্ষা করেছিলেন। সেই ময়দান থেকে আমাদের ভাইরা পালিয়ে যাননি, নেতৃবৃন্দকে তারা হত্যা করতে পারেনি। সম্মানিত উপস্থিতি, সেই আঠাইশে অক্টোবর শহীদ ভাইদের জানা যায় আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী দুইটি কথা বলেছিলেন। একটি কথা বলেছিলেন, আল্লাহ আঠাইশে অক্টোবর যত রক্ত করেছেন এই রক্ত আওয়ামী লীগের অগ্নিশিখা হয়ে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করেছিলেন কিনা?
আরেকটি দোয়া করেছিলেন, আঠাইশে অক্টোবর যত রক্ত ঝরেছে আল্লাহ, সেই রক্তের বিনিময়ে এই বাংলাদেশের জমিনকে ইসলামের জন্য কবুল করে নাও। আমরা আশা করি আগামী দিনে যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে এই দেশের মানুষ ইসলাম ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে সংসদে পাঠিয়ে এই বাংলাদেশকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ হিসেবে প্রতিষ্ঠা করেন। আগামী দিনে আমরা সেই আঠাইশে অক্টোবর শহীদদের রক্তার পর রক্তার হত্যার প্রতিশোধ নিব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই আঠাইশে অক্টোবর আমাদের শহীদ ভাইরা যেভাবে রক্ত দিয়ে জীবন দিয়ে ময়দান রক্ষা করেছিলেন, আগামী দিনে যদি আমাদেরকে শহীদের শিফন হতে হয়, শহীদের কিবরিয়া হতে হয়, শহীদের কিবরিয়া হয়ে আগামী নির্বাচনে আমরা দাঁড়িপাল্লা প্রতীককে সংসদে পাঠিয়ে এই বাংলাদেশকে অন্যায় জুলুম মুক্ত বাংলাদেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।